আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কারেন্ট এবং ভোল্টেজ সম্পর্কে। আমরা আজকের ভিডিও থেকে একেবারে ক্লিয়ার কনসেপ্ট জানতে পারবো কারেন্ট এবং ভোল্টেজ সম্পর্কে। তো আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো কারেন্ট এবং ভোল্টেজ কি সেটা আমরা প্রথমে সংজ্ঞার মাধ্যমে জেনে নেই, এরপর আমরা খাতা কলমে বিস্তারিত জানবো কারেন্ট এবং ভোল্টেজ সম্পর্কে। একেবারে উদাহরণ সহকারে আপনাদেরকে আমি কারেন্ট এবং ভোল্টেজ বিষয়টি একেবারে ফিল করে বুঝাই দিব, সমস্যা নেই। তো প্রথমেই আসি ভোল্টেজ কি। ভোল্টেজ হচ্ছে কোনো উপাদানের এক ইউনিট চার্জ স্থানান্তর করার জন্য যে শক্তি প্রয়োজন হয় আর কি। কোনো উপাদানের এক ইউনিট চার্জ বা হচ্ছে একক চার্জ স্থানান্তর করার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় সেটি মূলত হচ্ছে ভোল্টেজ। এবং কারেন্ট কি? কারেন্ট হচ্ছে সময়ের সাথে যে পরিমাণ ইলেকট্রন প্রবাহ হয় বা চার্জের প্রবাহ হয় সেটাকেই মূলত কারেন্ট বলা হয়। তো চলুন আমরা এবার খাতা কলমে বিষয়টি একেবারেই ফিল করব ভিতর থেকে, গভীর থেকে, যাতে আমরা ভোল্টেজ এবং কারেন্ট বিষয়টি একেবারে ক্লিয়ার হতে পারি। চলুন খাতা কলমে চলে যাওয়া যাক। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ আপনার ভোল্টেজ এবং কারেন্ট সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা হয়ে যাবে। তো এখানে দেখেন আমি একটি ওয়াটার ট্যাঙ্ক অ্যাড করে নিছি, যেটা ভূপৃষ্ঠ থেকে একটু উঁচুতে অবস্থান করতেছে, যার কারণে এখানে কিন্তু একটা অভিকর্ষ ত্বরণ তৈরি হয়েছে। এটা হচ্ছে পাম্পের মাধ্যমে মনে করেন যে আমরা পানি তুলতেছি এই ট্যাঙ্কের মধ্যে পানি স্টোর করছি। এই ট্যাঙ্কটাকে যদি আমরা একটি ব্যাটারি কল্পনা করি তাহলে ধরেন এখানে ভোল্টেজ স্টোর আছে, ধরলাম এখানে 100 লিটার পানি আছে, ধরলাম এটা হচ্ছে 5 ভোল্টের একটা ব্যাটারি আর কি। ব্যাটারি কল্পনা করলে 5 ভোল্টের একটা ব্যাটারি অথবা 10 ভোল্টের ব্যাটারি, আপনি যেটাই কল্পনা করবেন সেটাই। তো এখানে 100 লিটার পানি স্টোর আছে। তো অপর একটি পাইপ যদি আমরা এখানে এই 100 লিটার ট্যাঙ্কের সাথে জুড়ে দেই, দিয়ে এখান থেকে যদি এখান এই পর্যন্ত পাইপটাকে ইয়া করি, টানি, তাহলে দেখা যাবে যে ট্যাঙ্ক থেকে পানি দ্রুত নিচে নেমে যাচ্ছে। তো এইখানে একই কাজ হবে, ভোল্টেজ সোর্স যদি আমরা এটাকে কল্পনা করি তাহলে এখানে যে 5 ভোল্ট থাকে, ভোল্টেজ সোর্সের অবশ্যই দুইটা পয়েন্ট লাগবে, একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস। তো এইটা ধরলাম আমরা প্লাস পয়েন্ট, এইটা ধরলাম আমরা মাইনাস পয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে 0। তো এখান থেকে একটি এই যে অভিকর্ষ ত্বরণের কারণে যেমন পানি পড়তেছে, তেমন ভোল্টেজ হচ্ছে ভোল্টেজ একটা শক্তি, ভোল্টেজ একটি শক্তি, যার কারণে এখানে হচ্ছে ইলেকট্রন প্রবাহিত হবে, এই পাইপের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহিত হবে। তো আমরা কি দেখলাম, এই ট্যাঙ্কের মধ্যে কিন্তু মূলত ইলেকট্রন একত্রে নাই, মানে ইলেকট্রন একসাথে যে সবগুলো একত্রে করে আমরা ট্যাঙ্কের মধ্যে বা ব্যাটারির মধ্যে ঢুকাবো, ঢুকানোর পর সেইখান থেকে ইলেকট্রন ফ্লো হবে, বিষয়টা কিন্তু তেমন না। মূলত একটা ব্যাটারির মধ্যে কি থাকে, ভোল্টেজ থাকে।
ভোল্টেজ হচ্ছে পটেনশিয়াল ডিফারেন্স, দুইটা প্রান্তের মধ্যে একটা ডিফারেন্স থাকে। ধরেন এখানে হচ্ছে 5 ভোল্ট আছে, এ পাশে আছে 0। তো এই ডিফারেন্সটার কারণে এই আমরা যখন কোনো একটা পরিবাহীর মাধ্যমে একটি লোড সংযোগ করি, তখন দেখা যায় যে এই ব্যাটারি থেকে ইলেকট্রন, মানে ভোল্টেজ ডিফারেন্সের কারণে ইলেকট্রন এখান থেকে বাল্বকে গ্লো করিয়ে দেন হচ্ছে নেগেটিভ প্রান্তে ফিরে আসে। তো এভাবে মূলত কারেন্ট এবং ভোল্টেজ বিষয়টা কাজ করে। আশা করি আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ার ধারণা পেয়েছেন ভোল্টেজ এবং কারেন্ট কিভাবে কাজ করে। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি টাইপের ভিডিও আপনারা চাচ্ছেন। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।